অ্যানথ্রাক্স কী এবং কীভাবে ছড়ায়? রংপুরের পীরগাছা উপজেলার অ্যানথ্রাক্সের সংক্রমণ দেখা দিয়েছে। পাশাপাশি মিঠাপুকুর ও কাউনিয়া উপজেলায় অ্যানথ্রাক্স সন্দেহে কয়েকজন নমুনা পরীক্ষা করা হচ্ছে। এর আগে জুলাই ও সেপ্টেম্বর মাসে পীরগাছায় অ্যানথ্রাক্স উপসর্গ নিয়ে দুজন মারা গেছে। পীরগাছা সদর ও পারুল ইউনিয়ন ঘুরে অন্তত অর্ধশত অ্যানথ্রাক্স আক্রান্ত রোগীর তথ্য পাওয়া গেছে। গত 2 মাসে অ্যানথ্রাক্স রোগে আক্রান্ত হয়ে 3 শতাধিক গবাদি পশু মারা যাওয়ার তথ্য পাওয়া গেছে। অসুস্থ হয়ে গরু জবাই করার পর মাংস নাড়াচাড়া করার কারণে একটি পরিবারের 4 জন সহ 10 জনের আক্রান্ত হওয়ার খবর প্রকাশ হয়েছে গণমাধ্যমে। এসব ঘটনায় অ্যানথ্রাক্স নিয়ে আবারও নতুন করে শুরু হয়েছে শঙ্কা। দেশে অ্যানথ্রাক্স আক্রান্তের ঘটনা নতুন নয়, আগেও বিভিন্ন সময় অ্যানথ্রাক্স ছড়িয়েছে। প্রতিবারই লোকজনকে সতর্ক করা হয় করণীয় জানিয়ে। এবারও বিশেষজ্ঞরা বলছেন আতঙ্কিত না হয়ে সতর্কতামূলক ব্যবস্থা নিতে। অসুস্থ গবাদি পশু জবাই, মাংস সংগ্রহ, বিক্রি না করতে বলেছে তারা। অ্যানথ্রাক্স কি, কীভাবে ছড়ায় ও প্রতিরোধ করা যায় সেসব বিষয়ে সচেতনতা সৃষ্টিও জোর দিয়েছে তারা।